নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শুক্রবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে যা যা কাজকর্ম করি করে নিয়েছি, নিয়ে চাটা খেয়ে নিচ্ছি। আজকে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, তা ওর বাবাকে বললাম যে বারান্দায় বসে, এবার ও দিনের বেলা বসতে চায় না, সন্ধ্যাবেলায় আবার অফিস থেকে আসার পরে তখন মাঝে মাঝে এখানে বসে, খুব গরম পড়লে বসে না, আবার হাওয়া টাওয়া চললে তখন বেশ ভালো লাগে। আর একটা মজার জিনিস আছে, আমি ভেতরে বসে থাকলে না বাইরে থেকে খুব একটা দেখা যায় না, এই গাছটার একটু আড়াল থাকে, তারপর পিলারটা আছে, প্লাস যে ওটাকে কি বলে, মনে হয় ট্রান্সফরমার বলে, ওটা আছে, মানে মজা আছে। আমি ভেতর থেকে দেখতে পাচ্ছি কিন্তু বাইরে থেকে না খুব একটা দেখা যায় না। এরপর আমি যে কটা ফুল ছিল গাছে অল্প করেই এই সাইড থেকে তুলে নিলাম। আর যেহেতু পাঁচিলে মোবাইলটা রাখি তো বেশ দেখতে ভালো লাগে, তখন ওই জন্যেই দিদিমণির বাড়ির জবা গাছ, জবা ফুলগুলোও একটু ছবি তুলে নিই। আর উনি তো এখন পুজো দিতে পারেন না বলে ফুলগুলোও তোলে না, মানে অসুস্থই আছেন আর কি, নিচে আর নামেন না, ওই দোতলায় উপরে দাঁড়িয়ে কখনো সখনো কথা টথা বলেন। তারপর আমি এই ঘরে এসে আটা মেখে নিয়েছি, পেঁপে দিয়ে ছোলার ডাল করব, এটা দিয়ে খেয়ে যাবে। আর আলু কেটে নিলাম। এই পনিরটা আনা ছিল প্রায় 400 গ্রামের কাছাকাছি, চিলি পনির করতাম ভেবেছিলাম, দুদিন করে রাখবো, দুদিন রাতে রুটি দিয়ে হয়ে যাবে। এবার সে করব করব করে না আর করাই হচ্ছে না। মানে এর আগের বারও একটু বেশি করে পনির এনেছিলাম, চিলি পনির করবো, ওই পনির আনছি আর সেই নিরামিষের দিনই খাওয়া হয়ে যাচ্ছে। এরপর পনিরটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম, আলু কেটে নিলাম, পনিরটা কাটছিলাম তখনই নোংরার গাড়ি আসলো। এটা আর কি রোজকার কাজ আমার, মানে এই ব্যস্ততা, মানে হয় রুটি বেলছি তখনই আসে নোংরালা নোংরা নিতে, ওরকম দৌড়ে দৌড়ে যাই। তো সেটাই ছেলেকে বললাম একটু ছবি তুলে দে না, মানে কি হয় বলো তো, আমার হেল্প করার কেউ নেই। অনেকের আছে কিন্তু যে স্বামীরা হেল্প করে, হয়তো ব্যস্ত তবুও তার মধ্যে হেল্প করে। আমার না ছেলে না ছেলের বাবা হেল্প করে। দেখো এই যে বাজারঘাটে যায়, ওর বাবা কিন্তু একটুও ছবি টবি তুলে দেয় না, বললে ওই স্কুটির ওপরেই বসে থাকে, আর আমি নেমে নেমে বাজার করি। তা সেই লোকটাকে আমি কী বলবো যে তুমি ছবি তুলে দাও। এরপর দেখো গাজর ছিল, কিন্তু গাজর দিলে আবার ছেলে খেতে চায় না। এটা আগে ছোট, এটা এই মানে ভাজা টাইপের ছোটোবেলায় খুব দিতাম, মানে আলুটাকে ভাজা ভাজা করে ক্যাপসিকাম দিয়ে, সবই আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে, লাস্টে একটু গরম মশলা দিই, একটু চিনি দিই, আর কয়েকটা কাজু গ্রেট করে দিই, ওটাতে বেশ স্বাদ আসে।
শুকনো হয় তো, ছেলে রুটি দিয়ে এটা স্কুলের টিফিনে ভালোবাসে। আগে খুব প্রায় দিনই দিতাম, আবার অনেক দিন বাদে দিলাম, মনেই থাকে না জানো তো জিনিসটা করার কথা, নাহলে আগে খুব দিতাম। এই যে শুকনো ভাজা হয়ে গেছে, আর ও পনির ভালোবাসে তো, পনিরের গন্ধেই আর কি খেয়ে নেবে। এরপর ছেলে খেলো, টিফিন গুছিয়ে দিলাম, দিয়ে ওকে টোটোতে তুলে দিয়ে আসলাম। এখন তো বাস চলছে না, কারণ এই যে ভোটের জন্য বাস সব নিয়ে নিয়েছে। আবার এই কয়েকদিন ধরে স্কুলের যে ওর পুলকারে আসে সেটাও দেবে না। আর সেই টোটো ভাড়া কত নিয়ে নেয়, আসার সময় টোটো ভাড়াগুলো, টোটোওয়ালাগুলো এত বাজে, আমার ছেলেকে একটা স্টুডেন্ট দেখে 50 টাকা নিয়ে নেয়। ভাবো, এখান থেকে তুলে দিই 30 টাকা, আসার সময় 50 টাকা নেয়। তারপর আমি রেডি হয়ে আজকে একটু চাকদায় যাচ্ছি, একটু সোনার দোকানে যাচ্ছি। আমার কোনো জিনিস না, দিদির অনেকগুলো জিনিস দেওয়া আছে। এবার সে সোনার দোকান থেকে ফোন করছে যে দিদি আসো, তোমার জিনিসগুলো রেডি হয়ে গেছে। এবার আমি বেরোচ্ছিলাম না, এই পাটা ব্যথার জন্যেই বেরোচ্ছিলাম না। আবার তো পাটা ব্যথা হয়েছে, খুবই ব্যথা হয়েছে। যে কদিন ওষুধ খেয়েছি একেবারে কোনো ব্যথা ট্যাথা কিচ্ছু ছিল না, কিন্তু যেই ওষুধগুলো 2 সপ্তাহের ছিল, 10 দিনের ছিল, খাওয়া হয়ে গেছে। তারপরে দেখি আবার পা সেই রকম। তারপর টোটো করে এসে সেন্ট্রাল পার্কে অটোতে অনেকক্ষণ বসেছিলাম, মানে লোক না হলে ছাড়ে না, প্যাসেঞ্জার না হলে। তারপর দেখো সেন্ট্রাল পার্কে এখানে কি সুন্দর আলপনা, এটা যে কবে দিয়েছিল জানি না, অনেক দিন বাদে বেরোলাম তো এই দিকটা আসা হয় না। আলপনাটা যখন দিয়েছিল তাহলে কত সুন্দর লাগছিল দেখতে। তারপর অটোতে যখন যাচ্ছি না, এখন কটা বাজে, 10:30টার একটু বেশি, আমার মুখ মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। আর তখন ভাবছি যে আমরা ঘরের কাজকর্ম এটুকু করছে, কত কষ্ট হচ্ছে, আর যাদেরকে প্রত্যেক দিন বেরোতে হয় এই রোদের মধ্যে, তাদের কীরকম কষ্ট হচ্ছে। আবার ভাবছি ওদের হয়তো অভ্যাস হয়ে গেছে, জানো তো, বেরোতে বেরোতে অভ্যাস হয়ে গেছে। আমরা যেমন বেরোই না, না বেরোতে বেরোতে মানে ঘরের মধ্যেই থাকি, বেরোলে খুব কষ্ট হয়, এটা ঠিক জানো তো। মানে যারা ঘরেই কাজকর্ম করে তারা যখন হট করে বেরোয় না, তাদের পক্ষে খুব কষ্ট হয়। তারপর টিকিটটা কেটে দৌড়ে যেতে যেতে একটা ট্রেন ঢুকলো, পরে শুনলাম এটা কৃষ্ণনগর। যাই হোক, আর এটা গ্যালোপিং ছিল। আর আমি যেখানে দাঁড়িয়েছিলাম লেডিসের কাছে, 12 বগিরগুলো তো এগিয়ে যায়, এবার সে বাধ্য হয়ে তখন জেনারেলেই উঠলাম, কারণ লেডিসটা পেতাম না, 12 বগির ছিল। তারপরে সোনার দোকানে কাজ মিটিয়ে আবার স্টেশনে আসলাম। সোনার দোকানে অনেকক্ষণ দেরি হয়েছিল, আর একটা জিনিসও ভুল করেছিল, সেই নিয়ে একটু তর্কাতর্কিও হলো। তারপরে ও মানে মেনেছে, ও ভুলটা একরকম বলেছিলাম, ও আর এক রকম করেছে জিনিসটা। তা যাই হোক, তারপরে কাঁচা মিঠে আম বিক্রি হচ্ছিল 4টে 50 টাকা। আর ট্রেনেও দেখেছিলাম, ট্রেনে নিচ্ছিল 20 টাকা পিস। এর থেকে সামান্য একটু বড় ছিল, তো আমি 4টে নিয়ে নিলাম। আজকে সারাটা দিন মুখ জানো তো ডলতে ডলতে আমার মুখ জ্বালা করছিল। আর আমি এটা ভাবি দুই একজনকে কি ফ্রেশ লাগে, আর আমাদের মুখে মানে ডলতে ডলতে মুখের চামড়া অর্ধেক তুলে দিই, আর সবাই কি সুন্দর জানি না কি মেকআপ বের করে ব্যবহার করে না কি ব্যবহার করে বুঝতে পারি না, কিন্তু মনে হয় জিজ্ঞাসা করি কি সুন্দর দাঁড়িয়ে আছে, ঘামছে না, স্কিনটা চকচক করছে, মেকআপ করা বোঝা যাচ্ছে কিন্তু ঘামছে না একটুও। তো আমার না মনে হয় জিজ্ঞাসা করি কি মাখো গো তোমরা। আর আমার তো একটুখানি দাঁড়ালেই মানে দরদর করে ঘামছি, আর ওই রুমাল দিয়ে একবার, ওড়না দিয়ে একবার, ওড়নার খুঁটো দিয়ে একবার চামড়া তুলে দিচ্ছি। হ্যাঁ, আমার হাসি পায় যে কী করে ওদের মুখটা এত সুন্দর থাকে, আর আমার তো সে কালি পেতনি হয়ে যায় রোদ্দুরে বেরোলেই। তারপর বাড়ি এসে হাত পাটা আগে ধুয়ে নিলাম, ধুয়ে মানে মনে হচ্ছিল এত অস্বস্তি হচ্ছিল না গরমের মধ্যে, একটু নুন চিনি আর লেবু দিয়ে একটু জল করে খেয়ে নিলাম। খুব অস্বস্তি হচ্ছিল গো, মানে তখন মনে হচ্ছে ধুর এই কেন গেলাম, যখন আরও কয়েকটা জিনিস দেওয়া বা রয়েছে কিন্তু ওর জিনিসগুলো রেডি হয়নি, তাহলে মনে হচ্ছিল একবারে গেলেই তো হতো, কেন গেলাম, আফসোস হচ্ছিল যে এই গরমের মধ্যে কেন বেরোলাম। আর বিশেষ করে আমার মুখ জ্বালা করছিল এই ওড়না দিয়ে আর রুমাল দিয়ে মুখ মোছার জন্যে। এই ট্রেনে পেয়েছিলাম লেবুগুলো, আর কাঁচা মিঠা আম তো নিয়েইছিলাম ট্রেনে। এগুলো 100 টাকার লেবু, 15টা আছে। আর আমাকে বাড়ির উপরে 100 টাকায় 7টা দেয়, তবে এর থেকে বড়। কিন্তু এর আগের বার যে 7টা লেবু দিয়েছে 7টাই খারাপ। 4টে চেঞ্জ করেছিলাম, চেঞ্জ করে উনি 4টে দিয়েছিলেন, সেটাও ওই একই, ভেতরে কোনো রস নেই, পুরো চালের দানা চালের দানা। দেখবে তোমরাও খেয়াল করবে যে মুসম্বি লেবুর মধ্যে কখনো না কখনো পাবেই পাবেই, মানে কোনো রস হয় না, চালের দানা ছিবড়া মতন লেবু। আমি এর আগের বার নিলাম বাড়িতেই ফলালার কাছে, তো ওরকম ছিল। তারপর দেখো কিশমিশ কমে এসেছিলো, কিশমিশ কেটে নিলাম। তারপর হচ্ছে মিষ্টি কেটে নিলাম ঠাকুরের। তারপর সব থালায় ঠাকুরের যা যা দিই, এই নকুলদানা আর কিশমিশ, আর লোকনাথ বাবাকে তো মিষ্টি আর কিশমিশ দিই। আর বাড়ি আসার পরে না মানে লেবু জলটা খেয়ে আমি পুরো মেঝেতে টান টান হয়ে 20 মিনিট শুয়েছিলাম একদম, ফ্যানটা চালিয়ে ঘর অন্ধকার করে। মানে ওই যে বললাম বেরোনো অভ্যাস না থাকলে না তাদের খুব কষ্ট হয়। তারপর বাড়িতে এসে সব কাজই তো করা ছিল, চানটা করে পুজোটা দিয়ে নিলাম। আজকে দেখো শুক্রবার, কালকে গোলাপ এনে রেখেছিলাম, জলে ছিল গোলাপটা, গোলাপটা মা লক্ষ্মীকে দিয়ে দিলাম।
দিয়ে পুজোটা করে, যেহেতু আজকে সোনার দোকানে যাব বলেই আমি না কালকে দুপুরে যে ভাত করেছিলাম, ভাতটা জল দিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, আর রাতে ডিমের ঝোল করেছিলাম। ডিমটাকে অমলেট করে ঝোল করেছিলাম, সেই ডিমের ঝোলটা অনেকটা আছে, বেশ খানিকটা আছে। তারপর সকালে ছোলার ডাল, আজকে ছোলার ডালটা অনেকটা আছে, রাত্রিবেলা কিছু একটা করে নেব। আর আমার জন্য জল দেওয়া ভাত রয়েছে বলে যাওয়ার আগে আমি মুসুরির ডাল ভিজিয়ে গেছিলাম, তো সেটাকেই কালো জিরে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম ডালের সঙ্গে। কালো জিরে, নুন, হলুদ, পেঁয়াজ দিয়ে মুচমুচে করে ভেজে নিলাম। আর এই বড়া না ভাজতে ভাজতেই আমার দু চারটে খাওয়া হয়ে যায়। তারপর একটা গন্ধরাজ লেবু কেটে নিলাম এক টুকরো, নিয়ে মানে এত তৃপ্তি করে যে পান্তাটা খেলাম বড়া ভাজা দিয়ে গরম গরম, এত ভালো লাগছিল। তারপর খেয়ে দিয়ে একটুখানি রেস্ট করছিলাম, তারপর ছেলে আসলো। আঙুর আর আপেলটা ধুয়েই রেখেছিলাম, লেবু আর কি, আঙুর আপেল লেবু সব ধুয়ে রেখেছিলাম যে আসলেই ওকে কেটে দেবো। কিন্তু বললো আমাকে আপেল দিও না, তার কারণ হচ্ছে ও টিফিনটা স্কুলে খেতে পারেনি, আসার সময় গাড়িতে খেয়েছিল, পেটটা ভরা আছে, তাই বললো আপেলটা দিও না। এরপর এই ঘরে চলে আসলাম, এসে এই যে ট্রেন থেকে দিলখুশ কিনেছিলাম, এবার এই দিলখুশটা খাবো, খুব ভালো লাগে আমার এটা। ওর বাবা বকাবকি করে, বলে এর মধ্যে চিনি ভরা, খেও না। এখন তো মিষ্টি জিনিস একদমই খেতে দেয় না। আর এই যে হাঁটুতে ব্যথা হয়েছে না সিস্টের জন্য, এই জন্য আরও বকাবকি করে যে মিষ্টি খেও না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।